পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় ৩০ মেগাওয়াট করতোয়া সোলার বিদ্যুৎ প্রকল্পের নামে উদ্দেশ্যপ্রণোদিত মানববন্ধনের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আজ রোববার ১৯ অক্টোবর দুপুরে তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়নের বাংলাচণ্ডী এলাকায় বিদ্যুৎ প্রকল্পের আয়োজনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন পঞ্চগড়ের ৩০ মেগাওয়াট করতোয়া সোলার বিদ্যুৎ প্রকল্পের বাস্তবায়নকারী প্রতিষ্ঠান ল্যান্ডকো সোলার কোম্পানির স্থানীয় প্রতিনিধি শরীফুল ইসলাম। এ সময় তিনি বলেন, শনিবার ১৮ অক্টোবর দুপুরে ল্যান্ডকো সোলার কোম্পানির আওতাধীন ৩০ মেগাওয়াট করতোয়া সোলার বিদ্যুৎ প্রকল্প নিয়ে মিথ্যা মানববন্ধন করেন ছাত্রদলের নেতাকর্মী সহ কিছু লোকজন। মানববন্ধনে অংশ নিয়ে বক্তব্য রাখেন ছাত্রদল নেতা সুমন রেজা, স্থানীয় রাসেল, নুরজামান সহ অনেকে। তারা বলেছেন, কোম্পানি তাদের জমি জোরপূর্বক দখল করেছে, তাদের নামে নাকি মিথ্যা মামলা হচ্ছে। অথচ সরকারের বিদ্যুৎ খাতকে শক্তিশালী করতে পঞ্চগড়ে ৩০ মেগাওয়াট করতোয়া সোলার প্লান্ট প্রতিষ্ঠার উদ্যোগ নেয় কোম্পানি। বর্তমানে কোম্পানি ১৩০ একর জমি দখলে রাখলে জমি আমাদের ৩০০ একরের বেশি। অনেকে এক জমি বারবার বিক্রি করেছেন, অনেকে জমি দখলে নিয়ে চাষাবাদ করেছে, অথচ তারাই কোম্পানির নামে মিথ্যা অভিযোগ দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। আমরা কারো নামে মিথ্যা মামলা করিনি। আমরা তাদের এসব কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে আমাদের সকল জমিজমা বুঝে পেতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
ঘটাবে না এবং কোম্পানির উন্নয়ন কাজে কোনো বাধা প্রদান করবেন না। তথাপিও আজকের মানববন্ধনে অংশ নিয়ে তিনি চুক্তির শর্ত ভঙ্গ করেছেন, যা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, বিভ্রান্তিমূলক এবং ভিত্তিহীন। জমি জবরদখলের অভিযোগ, এ অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। ৫ আগস্ট ২০২৪-এর পর আমরা স্থানীয় ১৫ থেকে ২০ জন প্রতিনিধি ন্যায় ইনসাফ ভিত্তিক আলোচনার মাধ্যমে কোম্পানির ক্রয়কৃত ও বায়নামাকৃত জমি বুঝিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছি। আমি স্পষ্টভাবে হলফ করে বলতে পারি, কোম্পানি কখনো কোনো অন্যায়, জবরদখল বা মামলা হামলার আশ্রয় নেয়নি এবং ভবিষ্যতেও নেবে না ইনশাআল্লাহ।